প্রাচীন লজ্জাতুনেছা বার্মিজ মগা কিতাব পনেরোশো শতাব্দী থেকে দুই হাজার শতাব্দী পর্যন্ত সংগৃহীত লজ্জাতুন্নেসা কিতাব থেকে সংগৃহীত এই যে অরিজিনাল কিতাবটা আপনারা দেখতেছেন, এটি হলো হাতে লেখা। আপনি কিভাবে মানুষকে পাগল করে নিজের কাছে আনবেন সে বিষয়ে এখানে তদবির পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার জন্য যে তদবির, বশীকরণ কবচ, এরকম যে কাজগুলো সেগুলো আপনারা এই কিতাবটির মধ্যে পাবেন। শত্রুকে শেষ করে দেওয়া, যে কোনো নারীকে কাছে আনার জন্য তদবির, প্রেমিকাকে কাছে আনা, পরনারী থেকে নিজের স্বামীকে দূরে রাখা, এরকম অসংখ্য তদবির আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। এটি এমন একটি কিতাব, দেখেন চব্বিশ ঘন্টা মেয়েকে পাগল করে নিজের কাছে আনার জন্য, যে কোনো নারীকে পাগল করে আনে যে কবচ সে কবচ, নারীকে পাগল করে কাছে আনার কবচ, বশীকরণ লজ্জাতুন্নেসা কবচ, তীর বান দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সে বিষয়ে এখানে পাবেন। এক কথায় সকল কাজ নকশায় হবে এবং তার নিচে দিয়ে নিয়ম দেওয়া আছে কিভাবে আপনারা করবেন শনি অথবা মঙ্গলবারে। এই যে প্রাচীন লজ্জাতুন্নেসা বার্মিজ মগা কিতাবটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।